বুবলীর সাথে বাসায় টাইম কাটানোর বিষয় নিয়ে মুখ খুললেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেতা অভিনেত্রী শাকিব ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনার তুঙ্গে, পাশাপাশি বেশ সমালোচনার মধ্যে থাকেন তারা।
Bubly পাশে
সাম্প্রতিক ঈদের ফিতরের উপলক্ষে শবনম ইয়াসিন Bubly নাগরিক টিভি এক চ্যানেলে উপস্থিত হয়েছিলেন। সেখানে Shakib khan এর প্রসঙ্গে অনেক অজানা তথ্যই ফাঁস করেছেন। একটা সময় জানিয়েছেন Shakib khan এর সঙ্গে এখনো তার বিচ্ছেদ হয়নি আইনগতভাবে, এখনো তারা একই ছাদের নিচে বসবাস করে, মাঝে মধ্যে অনেক সুন্দর মুহূর্ত সময় কাটায়।
এ
আর এর পরিপ্রেক্ষিতে বেশ সমালোচনার মুখে পড়েছেন শবনম Bubly. আর এরই মধ্যে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন সুপারস্টার Shakib khan. সেখানে শবনম বুবলির সাক্ষাৎকারের বিষয় নিয়ে Shakib khan বলেন, শবনম ইয়াসিন Bubly যে সকল কথা বলেছে ঠিক বলেছে, অবশ্যই আমার সঙ্গে সময় কাটায় শেহজাদ খান বীরকে নিয়ে, ছেলে বীরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি আমি আর Bubly.
বলেন ছেলে
তবে শবনম ইয়াসিন Bubly কোন দিকে ইঙ্গিত করে বলেছে সেটা তিনিই জানেন।
Bubly
আর সোশ্যাল মিডিয়ায় দেখি মানুষ নানা রকম মন্তব্য করছে অন্য কিছু। তবে শবনম Bubly বলেছে ছেলে বীরকে নিয়ে সময় কাটানোর কথা, কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হচ্ছে আমার সঙ্গে সময় কাটানোর কথা, কিন্তু এটা তো সকলেই জানে শবনম ইয়াসিন বুবলির সঙ্গে আমার সম্পর্ক নেই, যতটুকু সম্পর্ক রয়েছে শুধুমাত্র ছেলে বীরের কারণে। এমনই মন্তব্য শবনম বুবলির স্বামী Shakib khan এর। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দেন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।